আমার নাম মারুফ কামাল খান। আমি একজন সাংবাদিক। এর পাশাপাশি কিছু লেখালেখির কাজ করি আমি।
বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব ও কলামিস্ট মারুফ কামাল খান দাবি করেছেন, বাংলাদেশের মিডিয়া হাউসগুলোতে প্রায় বত্রিশ শতাংশ সাংবাদিক আওয়ামী লীগপন্থী। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি ঢাকা কেন্দ্রিক সাংবাদিকদের রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে একটি ব্যক্তিগত জরিপের ফল প্রকাশ করেন। দীর্ঘদিন সাংবাদিকতা ও লেখালেখির অভিজ্ঞতা এবং সাংবাদিকদের সঙ্গে সরাসরি পরিচয়ের ভিত্তিতে তিনি এই বিশ্লেষণ করেন। তার মতে, ঢাকার সাংবাদিকদের মধ্যে বত্রিশ ভাগ আওয়ামী লীগ, চব্বিশ ভাগ জামাত ও ইসলামপন্থী গোষ্ঠী, ষোলো ভাগ বিএনপি, বারো ভাগ বামপন্থী, আট ভাগ এনসিপি, তিন ভাগ জাতীয় পার্টি এবং পাঁচ ভাগ অন্যান্য রাজনৈতিক মতাদর্শের অনুসারী। ফলে দেখা যায়, আওয়ামীপন্থীরা সংখ্যায় এগিয়ে থাকলেও বিপরীত মতাবলম্বী সাংবাদিকদের অবস্থানও উপেক্ষণীয় নয়। তার এই পর্যবেক্ষণ মিডিয়া জগতের রাজনৈতিক পক্ষপাতের বিষয়টি নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। যদিও এটি কোনো প্রাতিষ্ঠানিক জরিপ নয়, বরং একজন প্রবীণ সাংবাদিকের অভিজ্ঞতার আলোকে তৈরি একটি পরিসংখ্যান।